আসসালামু আলাইকুম everyone, welcome to the paradise of Hoque family. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে নতুন বছরের তুষার শুভ্র শুভেচ্ছা। বছরের প্রথম থেকেই ফিনল্যান্ডে এবার ঠান্ডাটা বেশ জাঁকিয়ে বসেছে। প্রতিদিনই প্রচুর তুষারপাত হচ্ছে। তবে এর মধ্যে তো আর ঘরে বসে থাকার উপায় নেই, বাইরে তো বের হতেই হবে কাজের জন্য। দাঁড়িয়ে আছি বাস স্টপেজে। দেখুন চারপাশের অবস্থাটা, সব কিছু তুষারে ছেয়ে গেছে। এই অবস্থার মাঝেও আজকে একটু যাচ্ছি টুয়াজের অফিসে সরাসরি কথা বলতে। আমরা তো বাংলাদেশ থেকেই আমাদের স্টুডেন্ট অ্যাপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করে এসেছিলাম। তারপরে আরও এক দফা অ্যাপ্লাই করেছি, কারণ তাদের অ্যাপ্লিকেশনগুলো তিন মাস অ্যাক্টিভ থাকে। দুই দফা অ্যাপ্লাই করেও আমরা আসলে এখনও পর্যন্ত আমাদের স্টুডেন্ট হাউজিংয়ের ব্যাপারে তাদের কাছ থেকে কোনো মেইল পাইনি। তাই আজকে একটু সরাসরি কথা বলতে আসলাম। যদিও এখন এই স্টুডেন্ট হাউজিংগুলোর প্রেশার অনেক বেশি, তাই হয়তো একটু সময় লাগছে। সরাসরি এসে কথা বলাতে বেশ ভালোই হলো। তারা আমাদের আশ্বস্ত করলো যে আমাদের সাথে যেহেতু ছোট বেবি আছে, তাই আমাদেরকে হাউজিং দেওয়ার ব্যাপারে প্রায়োরিটি লিস্টে রাখবে। সিঙ্গেল স্টুডেন্টদের জন্য শেয়ার্ড অ্যাপার্টমেন্টগুলো খুব দ্রুতই পাওয়া যায়, তবে আমাদের যেহেতু ফ্যামিলি অ্যাপার্টমেন্ট লাগবে তাই একটু সময় লাগছে। অনেক দিন ধরেই ভাবছিলাম এখানে এসে সরাসরি কথা বলবো, সময় করে উঠতে পারছিলাম না। আজকে তাই এত তুষারপাতের মধ্যেও বের হয়েছিলাম যে না, এই কাজটা শেষ করতেই হবে। যাক, এসে বেশ ভালোই হলো। আপনারাও বাসা পেতে যদি দেরি হয় তাহলে এখানে টুয়াজের অফিসে এসে সরাসরি কথা বলতে পারেন। এবার তবে বাড়ি যাই, ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।